আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আজ নবম দিনের প্রচার প্রচারণায় আহমদপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেন advocate Selim Reza Habib. Chief reporter Mohammad Jahangir হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গত ছয় ফেব্রুয়ারি রোজ শুক্রবার সুজানগর উপজেলার আহমদপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেন ঊনসত্তর পাবনা দুই আসনের বিএনপির দলীয় মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী পাবনার কৃতি সন্তান গণমানুষের নেতা advocate A K M Selim Reza Habib. Sujanagar উপজেলা আহমদপুর ইউনিয়নের আলাদিপুর পশ্চিমপাড়া গণসংযোগ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
জিয়ার বড় সন্তান। তারা দুইজন যেহেতু একজন একেবারেই সাদা সিধা, একজন সরল প্রাণ এবং একেবারেই সৎ এবং নির্লোভ একজন দুজন মানুষ ছিলেন। তারা দুইজন যখন মারা গেলেন তখন দুইজন ভাড়া বাসা থেকে মারা গেছে। হয়তো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা সবচেয়ে বেশি দিন এই দুইজন এই দেশে ক্ষমতায় ছিলেন। সকাল সকাল ধানের শীষে ভোট দিয়ে আমাকে বিজয়ী করবেন।
উক্ত সভায় আলাদিপুর এক নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন A K M Selim Reza Habib. উক্ত সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজানগর উপজেলার বিএনপির আহ্বায়ক আলহাজ চেয়ারম্যান, সুজানগর পৌর বিএনপির সাবেক সভাপতি আজম আলী বিশ্বাস, আহমদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন মঞ্জু, মোহাম্মদ সবুর আলী, মোহাম্মদ আমজাদ হোসেন মাস্টার, মোহাম্মদ জয়নাল আবেদিন মিয়া, মকবুল হোসেন নয়ন, মোহাম্মদ তারা মিয়া, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মাইন চৌধুরী, নাজমুল ইসলাম মিয়া প্রমুখ। আর উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।